ছোটবেলায় আমার মা আমাকে প্রায় সময় স্কুলের টিফিনে বা সকালের breakfast এ এই রেসিপিটা তৈরি করে দিত। ঘরে থাকা যে কোনো চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমি এখানে 1 কাপ ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমার মা রাতের বেলায় এই ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিত, সকাল হলেই কিন্তু খুব সুন্দরভাবে ছোলার ডালগুলো ফুলে যেত। তারপর ভালো করে ধুয়ে মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিত। এখন আমি মিক্সি জারের মধ্যে সবটা ছোলার ডাল নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর অল্প একটু আদার টুকরো দিয়ে দিলাম। এখন এই ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। অন্যদিকে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মানে আমি একটা মেজারিং কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। জলটার মধ্যে বলক চলে এসেছে। এখন আমি যে কাপ মেপে জল দিয়েছিলাম সেম কাপ মেপে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আমি ঘরেই চালের গুঁড়োটা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাজারের কিনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এখন ভালো করে চালের গুঁড়োটাকে এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, প্রায় 2 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আবারও চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালোভাবে যখন জিরে ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে 1 চামচ রসুন কুচি। এখানে আমি 4 থেকে 5টা রসুন গ্রেট করে দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ভালো করে পেঁয়াজের সঙ্গে জিরে আর ধনে গুঁড়ো একটু সময় ভাজা ভাজা করে নেব। তারপর আমি যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে প্রায় 6 থেকে 7 মিনিট এইভাবে ডালটাকে রান্না করে নেব। ডালের মধ্যে যে জলটা থাকে সেই জলটা খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। দেখুন, যখনই নাড়তে নাড়তে এইরকম ঝুরঝুরে হয়ে যাবে তখনই বুঝবেন ডালের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়োটা দিলে পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি ডালের পুরটা নামিয়ে নিলাম। তারপর আমি চালের গুঁড়োটা এইভাবে হাত দিয়ে একটু মতে নিচ্ছি।
মথে এইরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন, আমরা রুটি পরোটা তৈরি করার জন্য যেরকম লেচি কাটি ঠিক সেই রকম লেচি তৈরি করে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। এখন আমি ডালের পুর থেকেও এইভাবে গোল গোল লাড্ডুর মতো করে তৈরি করে নিলাম। এইভাবে যদি তৈরি করে নেন তাহলে কিন্তু টিফিনটা তৈরি করা খুবই সহজ হয়ে যাবে। এখন আমি চালের গুঁড়োর এই মিশ্রণটা নিয়ে নিলাম। তারপর এইভাবে বাটির মতো তৈরি করে মাঝখানে আমি ডালের পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দিলাম। তারপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে কচুরির শেপে তৈরি করে নিলাম। একইভাবে কিন্তু আমি সবগুলো কচুরি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, আমার মা এই রেসিপিটার নাম দিয়েছে চালের গুঁড়োর কচুরি। এইভাবে সবগুলো কচুরি তৈরি করে নেওয়ার পর এখন এই কচুরিগুলি ভেজে নেব। ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হবে না। আমি এই কচুরিগুলিকে শ্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। তেলটা যখন দেখবেন খুব ভালো করে গরম হয়ে গেছে তখনই আপনারা দিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই কচুরিগুলি ভেজে নেবেন। আর যখনই একটা পিঠ হালকা কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। তারপর দুটো পিঠই ভালো করে কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, যখনই কচুরির কালারটা এরকম চলে আসবে তখনই তেল ছেঁকে নামিয়ে নেবেন। দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আপনাদের কাছে চালের গুঁড়ো দিয়ে কচুরির এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, একটা প্লেটের মধ্যে সবগুলো কচুরি সার্ভ করে নিলাম। আর আপনাদেরকে দুটো কচুরি আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পুড়ে কিন্তু একদমই ঠাসা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে।